ঐতিহ্যবাহী পশ্চিম বড় বেতুয়া কেন্দ্রীয় জামে মসজিদে আজকে আমাদের উপস্থিত আমাদের পশ্চিম বড় বেতুয়া ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আজকের এই আলোচনা সভা আমরা যেভাবে সুন্দরভাবে বসে আলোচনা করেছি, আজ থেকে বিশ বছর আগ আগ আজ পর্যন্ত বিশ বছর আগ থেকে আমরা এই মাহফিলটা আমরা এই এলাকার মধ্যে করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা সবাই যেভাবে সার্বিক সহযোগিতা পাচ্ছি, আগামীতেও আমরা ইনশাল্লাহ এই মাহফিল আমরা করতে পারবো বলে আশা করি। আজকে আমরা আগামী শুক্রবারে যে আমাদের মাহফিলের আয়োজন করেছি, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে, এলাকার মাধ্যমে আমরা অন্য অন্য বারের থেকে এবারে ভিন্নভাবে আমরা মাহফিলটা করতে যাচ্ছি। আমাদের মাহফিলটা হবে আমাদের মসজিদের মধ্যে আমাদের পনেরো বিশ জন আলেমের মাধ্যমে আমাদের এলাকার প্রবীণ মুরব্বী যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার শান্তির জন্য তাদের দোয়া কামনা করা হবে, দোয়া করা হবে, কোরআন খতম হবে। এবং আমরা আরেকটি আশা করেছি, এই এলাকার প্রতিটা ঘরে ঘরে অন্ততপক্ষে মিলাদুন নবী মাহফিল উপলক্ষে সামান্য তবরুক যেটা আমরা তৈরি করব, এটা আমরা প্রতিটা ঘরে ঘরের মধ্যে আমরা তবরুক বিতরণ করার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া এবং যারা বিদেশ প্রবাসী ভাইরা আছেন, আমাদের এই মাহফিলকে আপনারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন, করে আসছেন, করবেন, এই আশাকে আপনাদের প্রতি আমরা রাখি। এবং আপনার বিদেশের মধ্যে যারা আছেন, আপনারা যে কাজে কর্মে বিভিন্ন চাকরি বাকরির মধ্যে বিপদ আপদ থেকে যেহেতু আল্লাহ আপনাদেরকে হেফাজত রাখে, সেটা এখানে দোয়া মাহফিলের মধ্যে করা হবে, কোরআন খতমের মাধ্যমে বলা হবে। আপনারাও আমাদের এই মাহফিলের সার্বিক সহযোগিতা করে যাবেন। তাই আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের এলাকাবাসীর মানুষকে যারা আজকে লাইভের মাধ্যমে দেখতেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং আগামী শুক্রবার এই মাহফিলকে সার্বিক সহযোগিতা এখন উপস্থিত এবং উপস্থিত থেকে এই মাহফিলকে সার্বিক সমর্থন করবেন এই আশাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী পশ্চিম বড় বেতুয়া ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজনের উদ্দেশ্য নিয়ে আজকে এই সাধারণ সভা, আলোচনা সভা আয়োজন করা।
হয়েছে। ইনশাল্লাহ আমরা বিগত বিশ বছর দুই বছর পর্যন্ত আমরা ঈদ মিলাদুন নবী করে আসছি পশ্চিম বড় বেতুয়া। এবার বিশতম না এবার একুশতম আমাদের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। ইনশাল্লাহ প্রত্যেক বছরের মতো প্রত্যেক বছর আমরা ওয়াইজিন নিয়ে আসি, এখানে মাহফিল করতাম। এবছর আমরা এই বিশেষ করে শাহরাতের এই ওর বিবেক বিবেচনা এবং কি ওর পরামর্শ মতে আমরা একটা মন ফুটো হয়েছে আমাদের পরামর্শ। উনি বলছে আমরা ভিন্ন টাইপের করবো, আমরা ওই জন্য সমর্থন দিচ্ছি, ইনশাল্লাহ আমরা ভিন্ন টাইপের ঈদে মিলাদুন নবী করব। এলাকার আমাদের পূর্বপুরুষ যারা এতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য এখানে কোনো কিছু করা হয় না, দোয়া করা হয় না এবং তাদের জন্য এই মাগফিরাত কামনা করা হয় না। আমরা এই সুবাদে ঈদ মিলাদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এর এই সুবাদে যেন আমরা মিলাদুন নবী করে এবং ওই মুরব্বীদের স্মরণ করে আমরা এখানে প্রায় তিরিশ চল্লিশ জন ওলামা ইকরাম দাওয়াত দেওয়া, ওদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ কোরআন খতম করে দোয়া করে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবো যেন পূর্বপুরুষ আমাদের বাপ দাদারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের মাগফিরাত কামনা হয়। এভাবে এই জন্য এটা ভিন্ন টাইপের হচ্ছে, এটাই অন্য কোনো মাহফিল এরকম হয় না। সুতরাং আমরা আশা করি এলাকার প্রত্যেকে এই মাহফিলে আমরা আমাদের তাবরকের ব্যবস্থা করা হয়েছে। এই যারা যাদের তৌফিক আছে তাবরকের অংশগ্রহণ করার জন্য, অংশগ্রহণ করার জন্য তারা যেন অবশ্যই এলাকার যাদের সমর্থন আছে তারা যেন এই এখানে আমাদের সাথে অংশগ্রহণ করে, এটা আমার অনুরোধ রইল। প্রত্যেকে সবর মাহফিল পাবেন এবং আপনাদের পূর্ব পূর্বপুরুষেরা যারা বাপ দ্বারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য মাগফিরাত হিসাবে। তাহলে ইনশাল্লাহ আমরা আগামী দশই অক্টোবর শুক্রবার আমরা এই মসজিদে ঈদে মিলাদুন নবী ইসলাম আয়োজন করব। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের মিলাদুন নবী যেন প্রত্যেকটা বছর এইভাবে হয়ে থাকে ইনশাল্লাহ। আগামী যত বছর আমরা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে রাখেন, বেঁচে থাকি আমরা অবশ্যই এভাবে ঈদে মিলাদুন নবী ইসলাম মাহফিল আমরা করবো করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী পশ্চিম বড় বেতুয়া পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আজকের সাধারণ সভায় সাধারণ সভা আগামী দশই অক্টোবর রোজ শুক্রবার জুমাবার পবিত্র ঈদে মিলাদুন নবী, একুশতম পবিত্র ঈদ, বিশতম পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন করতে যাচ্ছি। এই মিলাদুন নবী আমরা বাপদাদার আমল থেকে আমরা এই পশ্চিম বড় বেতুয়া সমাজের মধ্যে আমরা রীতিমতো উদযাপন করে আসতেছি। এবারও মিলাদুন নবী হাফেজ মাওলানা শাহাদাত হোসেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে সিদ্ধান্তে আমরা ভিন্ন আঙ্গিকে করতে যাচ্ছি। এবারের মিলাদুন নবী হবে বিশ তিরিশ জন চল্লিশ জন মাওলানার মাধ্যমে একটা কোরআন খতম হবে এবং এই কোরআন খতম এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন, যারা অসুস্থ আছেন, যারা বিদেশে আছেন, যারা জীবিত আছেন, সবার জন্য দোয়া করা হবে। এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এবং এর মাধ্যমে এই মিলাদুন নবীর মাধ্যমে আমরা আমাদের অতীতে যারা মৃত্যুবরণ করেছে, যারা অসুস্থ আছেন, যারা বিদেশে আছেন, সবার জন্য আমরা এই দোয়ার ব্যবস্থা করছি। ইনশাআল্লাহ এই সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা একটা একটা তবরুকের প্যাকেটের ব্যবস্থা করেছি। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় যদি থাকে ইনশাআল্লাহ আমরা আগামী শুক্রবার দশই অক্টোবর ইনশাআল্লাহ এই মাহফিল সুসম্পন্ন করব এবং এতে আপনাদের সহযোগিতা কামনা করি। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতার মাধ্যমে ভবিষ্যতে যাতে আমরা আমাদের এই মিলাদুন নবী মাহফিল সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এইভাবে উদযাপন করতে পারি, এই প্রত্যাশা কামনা করি। এবং বিদেশে যারা আছে এদের এদের যে আমাদের মাহফিলের মধ্যে যে একটা অবদান আছে, এই অবদানকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং এদের প্রতি বিশেষ করে দোয়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আশা করি বিদেশে যারা আছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, সবাই আমাদের মাহফিলের জন্য মুক্ত হস্তে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঐতিহ্যবাহী পশ্চিম বড় বেতুয়া জামা মসজিদ আয়োজিত ঈদে মিলাদুন নবী সভা আজকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এই সভায় আমার শ্রদ্ধেয় উস্তাদ, বড় ভাইরা, ছোট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই মিটিংয়ের সভা অথবা সভায় বা মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে জনাব হাফেজ মাওলানা সাহেবের সভাপতিত্বের উদ্যোগে অন্যান্য বছর থেকে এবছর এই ঈদুল নবী মাহফিল ভিন্নভাবে হবে। আমাদের এখানে এবছর পিস টেলিভিশন আরবি দিয়ে কোরআন শরীফ হবে এবং কোরআন শরীফের মাধ্যমে যারা যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করা হবে, মাগফিরাত কামনা করা হবে এবং যারা বিদেশে আছে, যারা এলাকা আছে তাদের জন্য দোয়া করা হবে। সুতরাং এই মাহফিলে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন, শরীক হবেন, সহযোগিতা করবেন, যাতে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকি ততদিন পর্যন্ত তাদের সবাই আমরা যেন দিনদারি ভাবে পালন করতে পারি। সবার প্রতি এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম বড় বেতুয়া ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আগামী দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ জুমাবার বিকাল তিন ঘটিকা হতে পশ্চিম বড় বেতুয়া জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এলাকার সকল মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে পবিত্র খতমে কোরআন এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা কয়েকটি মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই বছর সম্পূর্ণ একটি ভিন্ন আকারে আমরা এই মাহফিলটা করতে যাচ্ছি। আপনাদের সকলের সুপরামর্শ এবং দোয়া, বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়ে এসেছি, পাচ্ছি, এটা আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দশই অক্টোবর রোজ শুক্রবার ইনশাআল্লাহ আমাদের ঐতিহ্যবাহী একটি মাহফিল, যেটা আমরা দীর্ঘ বিশ বছর ধরে আমরা করে আসতেছি, ইনশাআল্লাহ আগামী শুক্রবার দশই অক্টোবর আমাদের মসজিদে এই মাহফিল অনুষ্ঠিত হবে। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে যারা যেখান থেকে দেখতেছেন আপনাদের সহযোগিতা, উপস্থিতি এবং দোয়া কামনা করছি। আজ যারা আমাদেরকে সহযোগিতা করতে দেখতেছেন, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের এলাকার মান্যগণ্য আপনার মান্যগণ্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় মাওলানা জনাব সিরাজুল কবির সাহেব, উনি আমাদের কমিটির সভাপতি এবং ফরিদপুর জামিল মাদ্রাসার সম্মানিত সহকারী শিক্ষক এবং আমাদের সম্মানিত ইউনুস সিদ্দিকী সাহেব, ওনাদের ওরা হচ্ছেন
ছাত্র বানার এবং মানুষ বানানোর কারিগর যাদেরকে বলা হয়, আমাদের নন্দগ্রাম এলাকার ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ সকল সহযোগিতায় আগামী দশই অক্টোবর যেভাবে আমরা ভিন্নভাবে একটি আমরা পরিকল্পনা হাতে নিয়েছি, সবার সহযোগিতা কামনা করছি যেন আমরা প্রতি বছরের নিয়ে এই বছরও আমরা এই মাহফিলটা সফল করতে পারি। সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন এবং আগামী শুক্রবার দশ অক্টোবর সবাইকে উপস্থিত হয়ে আমাদের মাহফিলকে সফল করার জন্য সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل
সহযোগিতা আর রশিদ ভাই এক আছে, লোকমান আছে, যারা যারা আছে তারা রশিদ পারবেন।
آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على المرسلين وعلى آله وصحبه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء.
আমিন।
رب العالمين গফুর রহিম পরওয়ারদিগার আলম আল্লাহ, পশ্চিম বঙ্গতে এই মসজিদের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত আমরা কথাগুলো আলোচনা এবং গভীর প্রেমিক আল্লাহ, গভীর প্রেমিক নিয়ে মামলা দীর্ঘদিন পর্যন্ত আমরা আলোচনা করেছি, পরামর্শ করেছি আগামী দশ তারিখে এই মিলাদুন ইসলাম মাহফিলের জন্য। আয় আল্লাহ, আমাদের হয়তো আলোচনার মধ্যে আল্লাহ এই ভুল ত্রুটি হতে পারে মাওলা। আয় আল্লাহ তাআলা গফুর রহিম, আমাদেরকে আপনি এই মসজিদে আগামী দশ তারিখ পবিত্র ঈদ মিলাদুন নবী মাহফিল করার জন্য প্রত্যেককে প্রেরণা যোগান দিন মাওলা। আমরা প্রত্যেককে আপনি গাইব থেকে মদত দেন মাওলা।
আমিন। আমিন।
আয় আল্লাহ তাআলা গফুর রহিম, যারা এই মিলাদুন নবী সাল্লাম নিয়ে এই বিভিন্ন ধরনের সমালোচনা করতেছে তাদেরকে বোঝার তৌফিক দিন মাওলা। আয় আল্লাহ তাআলা গফুর রহিম, এই যে সকল ভাইরা এই মিলাদুন নবী মাহফিলে যাওয়ার জন্য অংশ দান করার জন্য বিশেষ করে শরীক হওয়ার জন্য আশা করেছেন, আশা পোষণ করেছেন, তাদেরকে আপনি কবুল করেন না মাওলা।
আমিন। আমিন।
আয় আল্লাহ তাআলা গফুর রহিম, এই বিশেষ করে আমরা যাদের মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়েছে সমস্ত মুরব্বীদের জান্নাত নসিব করেন মাওলা।
আমিন।
আয় আল্লাহ তাআলা গফুর রহিম, পরওয়ারদিগার মাওলা, আমাদের ভাইরা অনেক কষ্ট করতেছে এবং বিগত মাহফিলে প্রতিটা বছর কষ্ট করে এরকম, এইবারও যেন ওরা ওদের কষ্ট সফলতা সফল হয় এবং তারা যেন যথাযথভাবে এই কাজের আঞ্জাম দিয়ে তাদের আমাদের উপযুক্ত এই মাহফিলের ব্যবস্থা করতে পারে। আল্লাহ তাআলা গফুর রহিম, আমাদের এই মাহফিলে আপনি সাহায্য করুন, আপনার গাইব থেকে মদত দান করুন মাওলা।
আমিন। আমিন।
টাকা পয়সা যার প্রয়োজন হয় আপনার সাহায্য না হলে মাওলা সম্ভব হবে না। আপনার হাবিবের আমার আপনার হাবিবের এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সবাই কি করেছি, এই সবাই মনস্থ করেছি, সবাই এই আল্লাহ আল্লাহ নবীর মাহফিলের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের এই উদ্যোগকে আপনি কবুল করেন মাওলা।
আমিন।
আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদের এই মাহফিল, এই প্রস্তুতি মাহফিল কাল কিয়ামতের মাসে সবার জন্য নাজাতের উসিলা বানিয়ে দিন।
আমিন।
আল্লাহ তাআলা হুজুর ইমামতকে আপনি বেগুনাগার মাসুম হিসেবে আপনি কবুল করুন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরি কালাম লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।